মোহ না হলাল মোহর তোর ভাহাইয়া গাহানে রে।
অসাধারণ এই পিঠার স্বাদ, তবে প্রচণ্ড গরম।
হালে জুড়াইছে ছোট দেওরালো, এত বেলা হল ভাবি ধান পন্থা নাই মোর পেটে রে। এত বেলা হল ভাবি ধান পন্থা নাই মোর পেটে রে।
বাংলার হৃদয়ে এখন এক উৎসবমুখর সময়। মাঠ জুড়ে সোনালি শীষের ঢেউ, বাতাসে ধানের গন্ধ আর কৃষকের মুখে সোনালি হাসি।
পন্থার বাটি মাথায়
চলছে ধান কাটার মৌসুম।
চলছে ভাবি হেলে ঢুলে রে।
বাংলার সবুজের সৌন্দর্যে ভরা এই সময়টি বাংলার কৃষিজীবী মানুষের জীবনে এক আনন্দঘন উৎসবের সময়।
এত বেলা হল ভাবি ধান পন্থা নাই মোর পেটে রে।
মাঠে মাঠে চলছে ধান কাটার ব্যস্ততা।
এত বেলা হল ভাবি ধান পন্থা নাই মোর পেটে রে। যাইসো দাঁড়া বৈশো কাছে,
কেউ একা, কেউ দলবদ্ধভাবে কাটে ধান।
হাদিও না ডালিম গাছে রে।
তাদের মধ্যে কেউ পেশাদার শ্রমিক, কেউ কৃষক।
যাইসো দাঁড়া বৈশো কাছে,
ধরা মৌসুমে ধান কাটার শ্রমিকের প্রচুর চাহিদা থাকে, তাই এ সময় আবার কেউ কেউ মৌসুমি শ্রমিক হিসেবেও কাজ করে।
হাদিও না ডালিম গাছে রে। কাঁচা ডালিম ছিঁড়লে পারে মজা যে পাবে না রে।
সংসারে টানাপোড়েন থাকলেও মাঠে দলবদ্ধভাবে কাজের আনন্দে কমতি থাকে না শ্রমিকদের।
আইসো দাঁড়া বৈশো কাছে,
তাই তো তারা ধান কাটে আর গান গায় মনের সুখে।
দিও না ডালিম গাছে রে।
নাহায়ের উপরে দিয়া বাদা মৈশালিয়া ডাঙ্গে দোতরা বাজাও মোহ নাহুলাল মোহর তোর ভাহাওয়াইয়া গানে রে। কাঁচা ডালিম ছিলে পারে মজা যে পাবে না রে।
ছোট ছোট করে এভাবে ধানের আটি বাঁধা হয় পরিবহন এবং মাড়াইয়ের কাজের সুবিধার্থে।
কাঁচা চুলা ভেজা খড়ি জাল জ্বালাইতে হইল দেরি রে।
বৈশাখ জ্যৈষ্ঠ মাসের এই সময়টাতে প্রতিদিন সূর্য ওঠার সঙ্গে সঙ্গে শুরু হয় এক নতুন সংগ্রাম।
করোনা সোনা দরা বৈশরে বো গোলে রে।
কৃষকের হাতে কাস্তে, কাঁধে ঝুলছে ধানের আটি বহনের বাইঙ্কা। তারা জানে এই ধানই তাদের জীবনের রসদ, সন্তানের ভবিষ্যৎ।
করোনা সোনা দরা বৈশরে বো গোলে রে। অন্য যাওরা যেমন তেমন
ব্রি ধান আটাশ সহ আগাম জাতের ধান কাটা শুরু হয় বৈশাখের মাঝামাঝি সময় থেকেই।
ছোট দেওরা মনের মতো রে। দেহরা মরিয়া গেলে হইব রে পা গলি রে।
এরপরে শুরু হয় হাইব্রিড জাতের ধান কাটা, যা চলে জ্যৈষ্ঠের শেষ সময় পর্যন্ত।
দেহরা মরিয়া গেলে হইব রে পা গলি রে। পাগল হইব আমি।
ধান কাটার পরই শুরু হয় মাড়াইয়ের কাজ, যা ফসল ঘরে তোলার অন্যতম গুরুত্বপূর্ণ ধাপ। একসময় এই কাজ সম্পূর্ণই করা হতো হাতে, তবে এখন আধুনিক যন্ত্রের ব্যবহারে হয় অধিকাংশ মাড়াইয়ের কাজ। শ্যালো মেশিন বা ডিজেল চালিত যন্ত্রের মাধ্যমে ধানের আটিগুলো মেশিনে ঢোকানো হয়, যার এক প্রান্ত দিয়ে ধান পড়ে এবং অন্য প্রান্ত দিয়ে খড় বের হয়ে আসে। মাড়াইয়ের পরে শুরু হয় ধান সিদ্ধ করার কাজ। গ্রামে এখনও বড় বড় হাঁড়িতে খড়ের আগুনে করা হয় ধান সিদ্ধ, যা একটি পরিশ্রম সাধ্য ও সময় সাপেক্ষ প্রক্রিয়া। সিদ্ধ করার পর সেই ধান শুকানো হয় রোদে। এই প্রতিটি ধাপেই জড়িয়ে থাকে গ্রামের মানুষের ঘাম, শ্রম এবং একটি ফসলপূর্ণ ভবিষ্যতের আশা। এই সময়ে গ্রামের প্রতিটি মানুষ হয়ে ওঠে কৃষক।
ধান উঠানো শেষ হলেই বাংলার ঘরে ঘরে চলে পিঠাপুলি তৈরির উৎসব। আজকে আমরা যে বাড়িতে এসেছি আপনারা দেখতেই পাচ্ছেন এখানেও বানানো হচ্ছে সেই ঐতিহ্যের পিঠা। এ যেন সেই রূপসী বাংলার চিরচেনা রূপ। খালা, আপনি কি পিঠে তৈরি করছেন?
হুম। এই তেল ভাজা পিঠে।
তেলে ভাজা?
হ্যাঁ।
আমি কি খেতে পারি?
খান।
আচ্ছা, আমি একটা পিঠার স্বাদ নেওয়ার চেষ্টা করছি। প্রচণ্ড গরম,
ঠান্ডা নাও জুড়ে।
অসাধারণ স্বাদ হয়েছে।
শেষ বৈশাখে পিঠা তৈরির এই উৎসব শুধু একটি চাষাবাদের ঋতু নয়, এটি বাঙালির সংস্কৃতি ও ঐতিহ্যের একটি গুরুত্বপূর্ণ অংশ। এ সময়ে নতুন চালের গন্ধে তৈরি হয় নানা ধরনের পিঠা। পিঠা তৈরি ও খাওয়ার এই আনন্দ শুধু মুখের স্বাদেই সীমাবদ্ধ নয়, এটি গ্রামীণ সমাজে পারস্পরিক সম্পর্ককে আরও দৃঢ় করে তোলে। আত্মীয় স্বজন ও প্রতিবেশী একত্রিত হয়ে এই পিঠা উৎসবকে আনন্দ ঘন করে তোলে। নতুন ধানের পিঠা যেন বাংলার মাটির ঘ্রাণ ও মানুষের মমতার এক মিষ্টি প্রতিফলন। বাংলার গ্রামীণ জীবনে বৈশাখ মানেই মেলা। প্রতি বছর এই বৈশাখ মাস জুড়ে মেলা হয় গাইবান্ধা সদর উপজেলার রামচন্দ্রপুর ইউনিয়নের ঠাকুরবাড়িতে। মেলা মানেই নানা স্বাদের মুখরোচক খাবারের সমারোহ। মেলায় ঘুরতে ঘুরতে চোখে পড়ে সারি সারি কানমসরি, চিনি ও গুড়ের বাতাসার দোকান, যা মেলার অন্যতম প্রাচীন আকর্ষণ। ছোট ছোট শিশুরা এসব খাবার দেখেই উচ্ছ্বসিত হয়ে পড়ে, আর বড়রাও ফিরে যান শৈশবের স্মৃতিতে। বৈশাখ মানেই গ্রামীণ সংস্কৃতির মিলন মেলা, ঐতিহ্যের আবহ, যেখানে কিশোর, যুবক, বয়স্ক সবাই মিলে উপভোগ করে বৈশাখের গ্রাম বাংলার রঙিন ছোঁয়া।